উখড়া গ্রামে ঝুলন মেলার উদ্বোধন করলেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সন্ধ্যাবেলায় উদ্বোধনের অনুষ্ঠানটি হয় উখড়া বাকলা রোডের কমিউনিটি হলে। প্রদীপ উজ্জ্বলন ও ফিতে কেটে উদ্বোধন করেন বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, সহসভাপতি বিষ্ণুদেব নুনিয়া, জেলা পরিষদের অধ্যক্ষ কালোবরণ মণ্ডল, সদস্য কৃষ্ণা ব্যানার্জি, পঞ্চায়েত প্রধান মিনা কোলে, উপপ্রধান শরণ সাইগল, প্রাক্তন উপপ্রধান রাজু মুখোপাধ্যায়, এসিপি পিন্টু সাহা, উখড়া আইসি শিউলি মণ্ডল সহ অন্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, ছিল নাচ গান সহ কবিতা আবৃত্তি। মেলা কমিটির প্রধান মিনা কোলে বলেন যে চলতি মাসের 28 তারিখ পর্যন্ত মেলা চলবে। দর্শনার্থীদের সুবিধার জন্য প্রয়োজনীয় পরিকাঠামো মেলাতে তৈরি করা হয়েছে বলে জানান তিনি। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A।
আজ আমাদের উখড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যে আমাদের ঝুলন মেলা, সেই ঝুলন মেলার শুভ
কতদিন ধরে চলছে এই ঝুলন মেলাটা?
এই ঝুলন মেলা আমাদের অনেক প্রাচীন, অনেক পুরনো। তাই এই ঝুলন মেলা আমরা প্রত্যেক বছরের মতন এই বছরও উখড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উদ্বোধন করছি। সেইখানে আমাদের সমাজপতি থেকে, বিধায়ক থেকে সব আধিকারিকরা উপস্থিত আছেন। এই ঝুলন মেলা চলাকালীন আমাদের উখড়ায় এই যে রাধা গোবিন্দ মন্দির আছে, সেই পুজো হয়। সেই মাধ্যমে আমাদের খুব বড় মেলা। এইটা মোটামুটি আমাদের এক মাস মতন মেলাটা চলে। সেই মেলায় আমাদের উখড়া গ্রাম মানুষ, উখড়া গ্রামের মানুষ থেকে বাইরের মানুষ সবাই এই মেলাতে উপস্থিত।
কত মানুষ খুশি থাকে এই মেলা নিয়ে?
এই মেলা নিয়ে প্রচুর মানুষ।
বলছি আগে বলছি আগে বছরে মেলার জন্য কিছু বিবাদিত হয়েছিল, এবছরও কি লাগছে?
বাইরের গ্রামে থেকেও মানুষ আসে এই ঝুলন মেলা দেখার জন্য। না, দেখুন, আগের বছর মেলা পারমিশন ছিল, সেটা একটা স্কুলের মাঠে নিয়ে হয়েছিল। এবার সেরকম কিছু না, মেলা পারমিশনও নিয়েছে, সেভাবে এবার আইন মেনে মেলা চলবে। এবার কোনো সেরকম কিছু বিতর্কের মধ্যে আসবে না।
কতদিন চলবে মেলাটা?
আমাদের 1 তারিখ থেকে 28 তারিখ অবধি পারমিশন দেওয়া আছে।
ঠিক আছে।